আজকে সকাল থেকে আকাশ পরিষ্কার ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আকাশ অনেকটাই মেঘলা হয়ে গিয়েছে। তবুও মেঘলা হলে কি হবে, আর্দ্রতাজনিত অস্বস্তিতে ভুগছেন গোটা দক্ষিণবঙ্গবাসী। তো বন্ধুরা, আগামী দিনে আসতে চলেছে মারাত্মক এক কালবৈশাখী ঝড় এবং তার সাথে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে ভারী বৃষ্টির কোনো সতর্কতা থাকছে না দক্ষিণবঙ্গে। তবুও চলুন আমরা একবার দেখে নিই যে কোন কোন জেলায় কেমন ঝড় বৃষ্টি আসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে ছয়ই এপ্রিল শনিবার। তো আজকে বিকেলের পর দক্ষিণবঙ্গে কিন্তু ঝড়ের তেমন কোনো পরিবেশ তৈরি হবে না। তবে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং তার মধ্যে কিন্তু রাজশাহীর বেশ কিছু এলাকা পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে একটা দমকা বাতাস বয়ে যাবে। এবং তারপর রাত্রিবেলায় দশটার দিকে মালদাতে অনেকটাই তীব্র বেগে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার আবার সত্তর কিলোমিটার বেগে বাতাসের গাস্টিং শুরু হয়ে যাবে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি যে মালদায় রাত্রি দশটা নাগাদ চরম একটা কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে। সেই সাথে কিন্তু ভাগলপুরের কিছু এলাকা পড়ছে এবং দেওঘরের কিছু এলাকা পড়ছে। তারপরে বাংলাদেশের রংপুরের কাছে কিন্তু এই ঝড়টি আস্তে আস্তে আঘাত হানবে। আগামীকাল রবিবার আমরা এখানে দেখতে পাচ্ছি রাঁচির কাছে একটি কালবৈশাখী ঝড় কিন্তু সৃষ্টি হবে। তো সেটি ধানবাদ হয়ে আমাদের পশ্চিমের জেলা দিয়ে প্রবেশ করে কিন্তু বাংলাদেশের দিকে প্রবেশ করতে চলেছে। অর্থাৎ আগামীকাল রবিবার কিন্তু মারাত্মক কালবৈশাখী ঝড় আসতে চলেছে আমাদের গোটা দক্ষিণবঙ্গ এবং সেই সাথে কিন্তু বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা কালবৈশাখী ঝড়ের কিন্তু প্রভাব ফেলবে। এবং তারপর সোমবার আট তারিখ। তো বন্ধুরা, সোমবার আট তারিখও কিন্তু কালবৈশাখী ঝড়ের আমরা একটা লক্ষণ দেখতে পাচ্ছি খড়গপুর এবং সেই সাথে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা যেমন যশোর, লোহাগড়া, এই সমস্ত এলাকাতে একটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরেও কিন্তু যত বেলা গড়িয়ে যাবে তো সেই কালবৈশাখী ঝড়ের তাণ্ডব কিন্তু শুরু হয়ে যাবে আরও বেশি। তো আমরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পেলাম যে আগামীকাল রবিবার কালবৈশাখী ঝড়ে কাঁপাবে গোটা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ। তারপরের দিন সোমবার অর্থাৎ আট তারিখ, সেদিনও কিন্তু গোটা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে মারাত্মক কালবৈশাখী ঝড়ের একটা প্রভাব ফেলবে। এবং মঙ্গলবার থেকে কিন্তু আর কোনো ঝড়ের আপাতত পরিস্থিতি আর আমরা লক্ষ্য করতে পারবো না। তো এইবার আপনাদেরকে জানিয়ে দেব যে কালবৈশাখী ঝড়ের সাথে বৃষ্টি কেমন কেমন কোথায় থাকতে চলেছে।
বৃষ্টি আপাতত রবিবার সাত তারিখে তেমন থাকছে না, শুধুমাত্র দক্ষিণের পশ্চিমের জেলাগুলোর উপর দিয়ে বাংলাদেশের দিকে বয়ে যাবে এবং তারপর বেলা যত গড়িয়ে যাবে তত কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হবে। আপাতত ভারী বৃষ্টির কোনো সতর্কতা থাকছে না। এবং সোমবার সোমবার কিন্তু ভারী ধরনের বৃষ্টিও কোনো থাকছে না। তবে কলকাতা লাগোয়া বেশ কিছু এলাকাতে দু মাত্র দুই এক জায়গায় ভারী বৃষ্টি ছাড়া তেমন কোনো বৃষ্টি কিন্তু আমরা পাবো না। এবং মঙ্গলবার মঙ্গলবারেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র কলকাতার এই সাইডে একটু আকাশ আংশিক মেঘলা থাকবে, তো বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এবং আজকে তাপমাত্রা যেমন আছে এবং আগামীকালকেও কিন্তু তাপমাত্রা তেমন কোনো হেরফের হবে না। তো আকাশ অংশত মেঘলা থাকলেও অস্বস্তিকর ভ্যাবসা গরম কিন্তু অর্ধেক বেলা পর্যন্ত অনুভব হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আবার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, সবাই ভালো থাকবেন।